पहले कभी, हाँ हाँ पहले कभी मेरा हाल ऐसा हुआ, मेरी नींद गई चैन खोने लगा, कुछ तो होने लगा, हाँ हाँ कुछ तो होने लगा। पहले कभी, हाँ हाँ पहले कभी मेरा हाल ऐसा हुआ, मेरी नींद गई चैन खोने लगा, कुछ तो होने लगा। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব জোশ নিয়ে আসছি এবং জোশের সাথেই আজকে ভিডিওটা তৈরি করব। যার কারণ হচ্ছে তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দেবে। দেখো এখানে একটা কমেন্টস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? আশা করি তোমরা দেখতে পেয়েছো। এই কমেন্টসটা কি লেখা আছে, ঠিক আছে? এবং একটা বড় ব্লগারের দুদিন আগে, ঠিক আছে, দুদিন আগে এই বড় ব্লগারের কমিউনিটি পোস্টে এই নামটা দেওয়া ছিল, তার সাথে জলনি মাসি এই ধরনের হেনা তেনা লিখেছিলেন। এই নামটার সাথে এই নামটা একই, তাহলে কি আমি ধরে নেব এই বড় ব্লগার আমার কমেন্ট সেকশানে পাঠাচ্ছে এই নামটা বলে? সত্যিকারের বলবো যে জীবনে নিজের লড়াইটা আমি নিজে লড়তে পারি এবং বিয়ের পর থেকেই আমি আমার জীবনের কথা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। খুবই ক্যাবলা ছিলাম, খুবই বোকা ছিলাম, খুবই সরল সাদাসিধে ছিলাম এবং জীবনে প্রচুর পরিমাণে ধাক্কা খেয়েছি এই সরলতার জন্য, এই মন খুলে মন ইয়ে করে বলার জন্য। তবুও কিন্তু মন খুলে বলাটা ছাড়িনি, কিন্তু তার সাথে সাথে এইটাও পরিমাপ করে নিয়েছি কোন মানুষের সামনে কতটা বলতে হবে, সেটা শিখে নিয়েছি। কারণ জীবনে প্রচুর পদে পদে ধাক্কা খেয়েছি, আর ধাক্কা খেয়েছি তার সাথে সাথে জীবনে অনেক কিছু আমি শিখেছি, অনেক কিছু অর্জন করেছি। একা পথ চলাটাও খুব সুন্দর করে শিখে নিয়েছি, সেটা আমার হাজব্যান্ডই শিখিয়েছে। কারণ বিয়ের পরে পরে আমি কোথাও একা যেতে পারতাম না, কেমন একটা লাগতো। আমার হাজব্যান্ড একটা মন্ত্রই শিখিয়েছে, জীবনে পয়সা থাকলে তুমি যেখানে খুশি যেতে পারবে একা, কোনো চাপ নেই। আর জীবনে একা যদি যে চলতে পারবে তাকে কেউ কিন্তু ঠকাতে পারবে না সত্যিকারের।
হাজব্যান্ডকে অনেক ধন্যবাদ, কারণ এই মনের আশাটা, মানে এই সাহসটা জোগানোর জন্য। সত্যি কথা বলছি, আমি একা একা অনেক কাজ করতে পারি, যেটা অনেক মেয়েরাই করতে পারে না। সেরকম স্বাধীনতাটাও আমার অফুরন্ত রয়েছে। যাই হোক, তাহলে আমি ধরে নেব যে এই ব্লগারটাই এটা করেছে। হিংসা কে প্রতিফলিত, কে জ্বলন হিংসায়, সেটা তো তোমরাই বুঝতে পারছো। লাইভে এসে কমেন্টস করা, আমরা অনেকেরই লাইভ দেখি, অনেকেরই ভিডিও দেখি, কিন্তু সেখানে গিয়ে কমেন্টস করার মতন অসভ্যতামি মেন্টালিটি রাখি না, কারোর লাইফকে হ্যাম্পার করার মতন রাখি না। হ্যাঁ, সে লাইভ করে, আমরা দেখি, মজা লুটিয়ে সেখান থেকে কন্টেন্ট নিয়ে আসি এবং সৎ পথে খাই, সৎ পথে মুখের কথা বেচে সৎ পথে, এবং তার জন্য আমি কিন্তু নেটটাও ব্যয় করি, তার সাথে তোমাদের এন্টারটেনমেন্টও করি। কি দর্শক বন্ধুরা, করি তো নাকি? আচ্ছা, এরপরে কথা হচ্ছে, এইবার জানি না সে কি বলবে। হ্যাঁ, আর এতটাই চাপে রয়েছে, এতটাই তার ভিউজ কমে যাচ্ছে, সে মানে মাসে $100 তাকে করতেই হবে, এতটাই তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য বারবার করে ক্লিক বেল থাম্বনেল খেলতে হচ্ছে, ঠিক আছে? থাম্বনেলের কথাগুলোকেও বারবার করে চেঞ্জ করতে হচ্ছে যদি একটু ভিউজ আসে। আরে বাবা, প্রত্যেকটা স্বামীর কাছেই তার বউ লক্ষ্মী। লক্ষ্মী কখন প্রমাণিত হবে? যেই বউ সংসারটিকে সুন্দর করে ধরে রাখতে পারবে, যেই বউ অল্প পয়সা অল্প খরচের মধ্যে সংসারটিকে সুন্দর করে চালাতে পারবে। অল্প পয়সা না, যার যেরকম ইনকাম সেই পরিবারের কিন্তু সেরকমই ব্যয়, তাই নয় কি দর্শক বন্ধুরা? আজকে আপনার লাখ টাকা ইনকাম, কথার কথা বলছি, আপনার লাইফস্টাইলও কিন্তু লাখ টাকার বরাবরই হবে। কিন্তু যার ইনকাম 10,000-এর, তার কিন্তু 10,000-এর মধ্যেই চালাতে হবে, তার কিন্তু লাখে গেলে চলবে না। তো যার যেরকম ইনকাম তার সেরকমের মধ্যেই চলতে হবে। আর লক্ষ্মী তখনই প্রমাণিত হবে যখন স্বামীকে সে সাপোর্ট করবে। না, সাপোর্ট করা মানে বউ স্বামীর জীবনে আসলো, স্বামীর প্রচুর উন্নতি লাভ করলো, উন্নতিটা তখনই লাভ করবে যখন একটা স্বামীকে, হ্যাঁ, একটা পুরুষ মানুষকে, আপনার পার্টনারকে আপনি সুস্থভাবে মেন্টালি প্রেশার না করে তাকে তার কাজটা সুন্দরভাবে করতে দেবেন। সে মেন্টালি ফ্রি হয়ে সেই কাজটা করবে এবং তখনই সে সাকসেস পাবে। আর আপনার স্বামী সাকসেস পাওয়া মানে আপনার সাকসেস পাওয়া। কি দর্শক বন্ধুরা, ঠিক বললাম তো? কিন্তু না, স্বামীকে কখনোই এইভাবে বাচ্চাদের মতন শাসন করা, চোখ রাঙানো কখনোই করবেন না। আর সবসময় ফোন করে থ্রেট করা, এটাও করবেন না। যদি করেন তাহলে স্বামী সবসময় ভয়ে ভয়ে থাকবে, তার কাজটা সে সুন্দরভাবে মন দিয়ে করতে পারবে না। তার উদাহরণ কি আছে আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে সকালবেলায় মানে দেখো, এরা হচ্ছে ব্লগার, কত বছর ধরে ব্লগিং করে তোমরা নিশ্চয়ই জানো, তোমরা ওয়াকিবহল, যারা পুরনো দর্শকরা আছো তারা তো অবশ্যই জানো। তাহলে সেই ব্লগারের হাজবেন্ড জানে না কখন ক্যামেরা অন করতে হয়? ফুল তুলছে, বলছে ক্যামেরাটা অন করেছো তো? অতটাই কি বোকা বামন কি মনে হয়? কেন? এই তো বেশ কিছুদিন আগেই টুকলি বলছিল যে বামন লাইভ করা শিখে গেছে, একা একা এডিটিং করা শিখে গেছে, একা একা সমস্ত কাজটা করা শিখে গেছে। এইটাই হচ্ছে আমার কাছে পাওয়া। তাহলে যে এতগুলো কাজ করতে পারে সে মানে ইটিং শো শ্যুট করতে পারে। যখন টুকলি আগে বাইরে কাজে যেত তখন ইটিং শো নাকি বামন করতো, তাহলে সে ক্যামেরা অন করতে পারবে না যে টুকলি ফুল তুলবে? এটা এ ক্যাসে বাত কাহি তুমনি? আর এই কথাগুলো আমি পয়েন্টে পয়েন্টে বলে দিই বলে এর জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে, যদিও বা সেটাতে আমার কিছু করার নেই। আর টুকলি আবার একজন আমাকে মানে কমেন্টস করেছে, বলছে মৌয়ের ব্লগ, মানে আমার কথাই বলেছে, পুরো নামটা দেয়নি, গ্যাপ দিয়ে আবার লিখেছে, বলছে অনেকেই তো ব্লগার আছে চিনি না, চেনে না। অথচ দর্শক বন্ধুরা, দিওয়ালির সময় কমিউনিটি পোস্টে আমার ওই দিওয়ালির দিন যে ভিডিওটা করেছিলাম, মনে আছে আপনাদের, ক্যান্সার নামক এই রোগটিকে নিয়ে আমার থাম্বেল মানে সরি আমার থাম্বেলটাকে নিয়ে তার কমিউনিটি পোস্টে দিতে হয়েছিল। দর্শক বন্ধুরা আপনারা মনে আছে? এবং আমার লাইভে এসেও ওর আইডি থেকে কমেন্টস করা হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে কে কাকে দেখে জ্বলন করে এবং কে কাকে দমাতে চাইছে এইটা তো আপনারা খুব পরিষ্কার বুঝতে পারছেন। আরে ভাই, আমার ভিউজ 100 আসুক 10 আসুক, এই পয়সায় আমার কিচ্ছু যায় আসে না। কান খুলে শুনে রাখ, এই পয়সায় আমার কিচ্ছু যায় আসে না, বুঝেছিস? তোর যায় আসে। তুই মাসে $100 করতে পারিস না বলে তুই গাত্র দাহন হয়, তোর জ্বলন হয়, তার জন্য তুই এই ধরনের নোংরামি করিস। তারপরে তুই কি বলছিলি যে তুই একটা ব্লগার, যাই হোক তাকে ব্লগার বলবো না কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলবো না চুলকি বলবো, সেটা বুঝে পাই না। সে বলছে কে কে, আসলে হয়তো সে এটাও হতে পারে, সে হয়তো আমাকে মানে বুঝতে পারছে না যে আমি সেই, তখন বলছে ওই যে আমার নামটা বলছে আর কি, যার আমার দয়াতে অন্ন জোটে, তুই অন্ন জোটাস আর তোর এই অবস্থা। <laughs> সত্যি কি হাস্যকর। যাই হোক, এইটা আমি আর বড়াই করে কিছু বলতে চাই না। আমার মাঝে মাঝে দিই তো ব্লগ, দর্শক বন্ধুরা বিচার করে নেবে যে কার লাইফস্টাইলটা কীরকম। তো সো আমাকে এই মানে আমি এই আমি ওই সেটা আমাকে বলতে হয় না। শুধু একটা কথাই বলবো, বাজারে ব্যাগ হাতে করে যাই, বাজারে যখন যাই না অনেকেই দেখি বাকিতে মাছ নেয়, খাতায় মধ্যে লেখাও থাকে যে বাকিতে মাছ নিল এই সেই। হ্যাঁ, তো একটা কথা শুনে রাখবি, আমি বড়দের কাছ থেকে শুনেছি, যারা বাকিতে নেয় বা ধার বাকি, মানে ধার বাকিতে জিনিসপত্র নেয় বা কিছু, তাদের সেই ধারটা তারা কখনোই মেটাতে পারে না, কারণ তাদের অভ্যাসই শুধু ধার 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 ধার। আর যে ব্যবসা করে তাকে ধারে দিতেই হবে, নাহলে তার ব্যবসাটাও সেইভাবে সে চালাতে পারবে না, যার কারণে এটা করতেই হবে। এইবার কথা হচ্ছে, আমরা এই যে বাজারে যাই, হতে পারে এই যে নাইটিটা কালারটা একটু পুরনো পুরনো, না একেবারে পুরনো না হলে এর থেকে পুরনো আমি অনেক নাইটি পরেই আসি তোমাদের সামনে, হতে পারে, কিন্তু বাজারে কারুর কাছে এক পয়সা বাকি নেই, 1 টাকা তো দূরের কথা, এক পয়সা বাকি নেই। এরকম অনেক সময় হয়, ধরো 92 টাকা, ঠিক আছে, তো বা 102 টাকা, 102 টাকাই ধরো, 100 টাকা দিলাম, 10 টাকা দিলাম, দিয়ে বললাম দাও 8 টাকা ফেরত দাও। দোকানদার বলে থাক না বৌদি, 2 টাকা পরে দেবেন। আমার কাছে 2 টাকা নেই, সেও দিতে পারছে না 8 টাকা। কিন্তু আমার মাথার মধ্যে এতটাই টেনশন কাজ করে, এবং আমার হাজব্যান্ড বলে যাবে মানে আমরা যখন বেরোবো তখন দিয়ে দেবো, এক্ষুনি মানে এক্ষুনি, তুমি বলেছো কালকে দিয়ে দেবে, বা তুমি বলেছো বাড়িতে এসে দিয়ে দেবে, আমাকে সেই মুহূর্তে আবার পাঠায়। যার ফলে আমাদের বাজারে এতটাই সুন্দর রেপুটেশন। হ্যাঁ, হতে পারে আমরা অনেকের থেকে অনেকই মানে কি বলবো, অনেকই নিম্ন মধ্যবিত্ত, বাট আমাদের বাজারে এত সুন্দর রেপুটেশন, আমরা যদি কোনো দোকান ছেড়ে দিই তাদের ব্যবহারে, অ্যাটিটিউডে, ধরো খুব অ্যাটিটিউড নিল, সেই দোকান ছেড়ে দিলাম, দিয়ে অন্য দোকানে গেলাম, তারা আফসোস করে, বলে বৌদি আপনি তো আর আসেন না। এইটা হচ্ছে বাজারে আমাদের রেপুটেশন, আর সেইটা হচ্ছে আমার গর্বের বিষয়। এরপর বাদ বাকিটা ভার মেজায় দুনিয়া। যে হিংসা করে তার হিংসার জন্য এই সমস্তগুলোই করতে হয়, ফেক আইডি, তারপরে হোয়াটসঅ্যাপে, গ্রুপে এইসব করতে হয়। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে কিছু দর্শক এরকম আছে যারা টুকলির ভিডিওতেও কমেন্টস করে, আমার ভিডিওতেও কমেন্টস করে, দুই বন্ধুর ভিডিওতেও কমেন্টস করে, টুকলির জায়ের ভিডিওতেও কমেন্টস করে। দর্শকরা স্বতন্ত্র, যার ভিডিও ভালো লাগবে সেখানে কমেন্টস করবে, যার ভিডিও যাকে ভালো লাগবে তাকে পজিটিভ ওয়েতে কমেন্টস করবে, যাকে ভালো লাগবে না তাকে নেগেটিভ ওয়েতে কমেন্টস করবে, তাতে কি যায় আসে? এমন অনেক মানুষ আছে যারা টুকলির কাছ থেকে আমার কাছে চলে এসছে। আবার অনেক মানুষ এরকমটা হয়েছে যারা আমার এই কন্ট্রোভার্সি ভালো না লেগে ব্লগিংয়ের দিকে ঝুঁকেছে, মানে টুকলির কাছে চলে গেছে। তাতে কি আমার সত্যি কোনো যায় আসে না? তাতে কি আমার কোনো হিংসা হয়েছে? No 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 no. তারপরে আসি, ঘরে ঝুল ঝাড়ছিল, সেই ঝাড়াতে বামনকে হাত লাগাতে হলো। বামন বাইরের দিক থেকে যখন ঝুলটা ঝাড়ছিল, ও মাই ডগ টাইপস লাগছিল। যাই হোক, না না, পুরুষ মানুষদের দিয়ে কাজ করাতে হবে, শুধু খাইলে হবে? হ্যাঁ, তো যাই হোক, বামন মানে এই একটা ঘরে ঝুল ঝাড়াচ্ছে, ভাবো, একটা ঘরে ঝুল ঝেড়েছে, কি দেখাচ্ছে, অ্যাক্টিভিটি দেখাচ্ছে, এরকম এরকম করে ঝাড়ু দিয়ে ঝাড়ছে। সেইটা টুকলি ঝাড়লো, বামন বাইরের দিক থেকে ঝাড়লো, তারপরে পরিষ্কার কে করলো? ম্যান্ডি ম্যাডাম, মানে ওর যে আছে হেল্পিং হ্যান্ড, এবং তোষকটাকে উল্টে দিল দুজনে মিলে, এবং চাদরটাও পাতলো দুজনে মিলে। ভাবুন ভাবুন, এই হচ্ছে সুখী দাম্পত্য।
এই হচ্ছে সুখী, মানে পুরুষ মানুষ খুব সুন্দর নারীকে চিনেছে, এমন সুন্দর নারীকে চিনেছে যে নারী পুরুষকে পুরো কাজের লোক বানিয়ে রেখে দিয়েছে। হি হি হি। একটা বিছনার চাদরও কি তুই নিজে পাততে পারিস না? আরে ভাই, হয় নিজে পাত, নয় বামনকে দিয়ে পাতা, যে কোনো একজনে পাত। ও না না, এইটা তো দেখাতে হবে, রোম্যান্টিক রোম্যান্টিক, তুম বিনা হাম নেহি রহ সকতে হ্যায়, হাম বিনা তুম নেহি রহ সকতে। যাই হোক, এখন যখন শর্ট শর্ট তোমাদের সাথে ব্লগিং বা নিয়ে চলেই আসছি, বা মাঝে মাঝে সবসময় তো কন্ট্রোভার্সি ভাল লাগে না, মাঝে মাঝে তোমাদের সাথে আমার অ্যাক্টিভিটিগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। অন্য চ্যানেল তো এখনও খোলা হয়নি, কারণ 10টা চ্যানেল মানে আমি সামলাতে পারি না বলে খুলিনি আর কি। তো কথা হচ্ছে পেঁয়াজ পোস্তটা কিভাবে বানাতে হয় একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই পেঁয়াজ পোস্ত রেসিপিটা না মি রেসিপি অনেক দিন আগে পুরনো দেখিয়েছিলাম, বুঝলেন তো, সেখান থেকেই টোকা, বুঝলেন। এবং শর্টে দেখিয়েছিলাম, শর্টেও দেখিয়েছিলাম বেশ কিছু মাস আগে। যাই হোক, আপনাদের এবার বড় ভিডিওর মাধ্যমে দেখাবো পুরোটা ক্লিয়ার করে। দেখে নেবেন, বুঝে নেবেন। পেঁয়াজ পোস্ত কারটা বেটার সেটা আপনারাই প্রমাণ করবেন, ঠিক আছে? পেঁয়াজ পোস্তর মধ্যে টমেটো ফমেটো দিয়ে উড়ি বাবা পুরো পিন্ডি বানিয়েছে। তারপরে আর মাছের পিন্ডি বানিয়ে, আর মাছটা ঠিক আছে, টমেটো টমেটো দিয়েছে, মানে এ সব কিছুতেই টমেটো। আজকে একটা দেখলাম শর্টে রুটির কি বানিয়েছে, বাসি রুটি দিয়ে, রুটির কি বলবো, রুটির উপমা পলুয়া এরকম পোলাও বা যাই হোক একটা বানিয়েছে, রুটি চাট বানিয়েছে, ওর মধ্যেও টমেটো টমেটো জল ফল দিয়ে মানে পিন্ডি বানিয়েছে, পিন্ডি। বাবা টুকলি সব কিছুতে টমেটো, মানে টুকলি এখন মানে টমেটো রানী, বুঝতে পেরেছে? তারপরে আসলো সুখী দাম্পত্য, সুখী জীবন, অল্প পয়সার মধ্যে চলতে হয়, এই করতে হয় সেই করতে হয়। ঠাকুরের দয়াতে কখনো কারো ক্ষতি চাইনি। হ্যাঁ, আমার জীবনে অনেকেই ক্ষতি চেয়েছে, সেই সব গল্প তোমাদের সাথে ছোট ছোট করে, মানে পুরো গল্প তো একবারে বলা সম্ভব না এই ভিডিওতে না, ছোট ছোট করে বলবো, তোমরাও শুনবে, অভিজ্ঞতা লাভ করবে। তো আমাকে এরকমটা ভাবতে হয় না আমাদের সংসারে যে এইটা নেব, এইটাতে আমার এই খরচা হবে। আমি সামলে গুছিয়ে চলি, বাট আমাকে এরকমভাবে এই খরচা হয়ে যাবে বেশি, এইটা করো না, এটা ভাবতে হয় না। সেই রিল্যাক্সিংয়ের জায়গাটা এখনো পর্যন্ত আমার রয়েছে। তো যাই হোক, ভাড়া বাড়িতে সেটা কেবিল নিবি না, এটা ডিসিশন ঠিকই আছে, কারণ ভাড়া বাড়িতে আজ এখানে কাল সেখানে, হ্যাঁ, আর টিভি দেখার নেশাটাও সবার থাকে না। তোর তো নেশা হচ্ছে হোয়াটসঅ্যাপে সবসময় চুকলিগিরি করা, উংলিগিরি করা, কে ভিডিওতে কি করছে সেটাকে টোকা, হোয়াটসঅ্যাপে থেকে রেসিপি চুরি করা, চুরি করে সেটা ভিডিওতে মানে তোর ভিডিওতে দেওয়া, প্লাস 3-4টে চ্যানেল, 3-4টে কেন বলবো, 10টা চ্যানেল চালানো।
তো তোর টিভি দেখার সময়টা কোথায় আছে? এটা হচ্ছে ব্যাপার। তুই টিভি দেখিস না, সেটা সিদ্ধান্তটা ঠিক আছে। তাই তুই বললি না অল্প পয়সার মধ্যে চলতে হবে, কেন? তুই তো আমার অন্ন যোগাস, তাহলে অল্প পয়সার মধ্যে তোকে চলতে হবে কেন? তুই তো রাজার মতন চলবি, তুই তো আম্বানির বেটি আছিস না? হ্যাঁ, আম্বানি ঘরের বাহু বা বেটি আছিস, তুই কেন চালাবি? তুই তো আমাকে অন্ন যোগাচ্ছিস, তোর মানে মালিকানা আমি কাজ করছি, এ কথা কখনো বলবি না। আজ বলেছিস বলেছিস, আর বলছিস লাইভে আসিনি। লাইভে আসবি কি করে? আমার লাইফটা নিয়ে এত তুই চিন্তিত, লাইভেই আসতে পারিসনি। তুই মজা নিয়ে নিয়ে ভিডিও দেখছিলি, ওই যে জয় জয় মা দিদিমাকে নিয়ে ভিডিওটা করেছিলাম না, তুই ওটা পপকর্ন খেতে খেতে বামনের সাথে দেখছিলি, তুই কোনো সিনেমা দেখছিলি না। চিপস, বামনকে বলেছিস চিপস টিপস সব আনবি, খুব মজা আছে, খুব মজা আছে। ওই ভিডিওটা না বারবার চালিয়ে দেখবো, বুঝলে? আর মনের ভেতরে ভাড়াসটা নিকালবো, বুঝেছিস? আমি অতটাও বোকা না যতটা তুই অন্য অন্য ক্রিয়েটারদের ভাবিস, বুঝলি? সমঝ রহে হো ক্যা? সমঝ রহে হো? দেখ, তুই এত চেষ্টা করে আমাকে বন্ধ করতে পারছিস না, এইটাই তো আমার জিত নাকি? দর্শক বন্ধুরা, ভিউজ কি আসলো না আসলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলির সাথে টক্কর দিচ্ছি, এত বড় ব্লগার, ও মাই ডগ।